বনগাঁ লোকসভা কেন্দ্রের কেন্দ্রীয় পুলিশ পর্যবেক্ষক তুষারতা মসলন্দপুরের বিভিন্ন বুথে বুথে ভোট কেন্দ্রের পরিস্থিতি খতিয়ে দেখছেন। সেই সঙ্গে গোবরডাঙ্গা থানা এলাকার মূল সড়কের ওপর প্রবেশ এবং বহির্গমনের অংশের নজরদারি সম্পর্কে ঘটনাস্থলে গিয়ে সরজমিনে খতিয়ে দেখছেন বনগাঁ লোকসভা নির্বাচন কমিশনের কেন্দ্রীয় পুলিশ পর্যবেক্ষক। এর পাশাপাশি মসলন্দপুর তিনামতলা এলাকায় নাকা চেকিং করে নির্বাচন কমিশনের আধিকারিকেরা এবং গোবরডাঙ্গা থানার পুলিশ। কারণ এই রাস্তা দিয়েই বর্ডার এলাকা পড়ে, সেই কারণেই এই পয়েন্টকেই নাকা পয়েন্ট হিসেবে বেছে নিয়ে বনগাঁ লোকসভা কেন্দ্রের নির্বাচনের পুলিশ পর্যবেক্ষকেরা নাকা চেকিং করে। এই কর্মসূচিতে হাজির ছিলেন বনগাঁ লোকসভা কেন্দ্রের নির্বাচন পুলিশ পর্যবেক্ষক তুষারতা আইপিএস, বারাসাত অ্যাডিশনাল এসপি স্পর্শ নীলাঙ্গি, হাবড়া এসডিপিও প্রসেনজিৎ দাস, বনগাঁ এসডিপিও অর্ঘ্য পাজা, মসলন্দপুর ওসি বিপ্লব সরকার, গাইঘাটা থানার ওসি রাখো Hari Ghosh. Bureau report, Prayash news.